কুইন্স মার্কেটে এখন অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। একটা দোকান দেখলে তো মনে হয় যে আমি গোল্ডের দোকানেই চলে এসেছি। এই দোকানে অনেক কিছু পাওয়া যায় এবং এত সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন, আর একটা দুটা না অনেক ডিজাইন আছে। আবার একটা দোকানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সও আছে। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আমরা এখন অনেকেই কুইন্স মার্কেটকে চিনি। একটা আপু আমার কাছে জানতে চেয়েছিলেন কুইন্স মার্কেটে জুয়েলারি কেমন আর এখানে আর কি কি পাওয়া যায়। তো এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়, ফার্নিচারের দোকান পর্যন্ত আছে, মাছ, মাংস, সবজি, কাপড় চোপড় সবই এখানে আছে মোটামুটি। তো জুয়েলারি শপ আমি আরও আগেও দেখিয়েছিলাম, তো এবার আবার কয়েকটা জুয়েলারি শপ এসেছে এবং এখন খুব ভালো ভালো কোয়ালিটির জুয়েলারি পাওয়া যায়। আর একটা দোকান দেখলে তো মনেই হবে যে এটা গোল্ডের দোকান, আর এবং তারা গোল্ডের মতো এটা গ্যারান্টি দেয় যে এটা কালার তো সুন্দর থাকে। তো প্রথমেই ঢুকতে হচ্ছে হাতের লেফটে একটা শপ আছে, দূর থেকেই দেখা যায়। এগুলো খুব কম প্রাইসে ভালো ভালো কিছু জিনিস পাওয়া যায়। কম প্রাইসে বলতে এরকম প্রাইসে আপনি গ্রিন স্ট্রিটের পাশে যে দোকানগুলো থাকে সেখানে পাবেন না। এদের কাছে দুই পাউন্ড, এক পাউন্ড, মানে আন্ডার টেন পাউন্ডে আপনি বেশ কিছু ভালো জিনিস পেয়ে যাবেন। তবে বুঝে নেই এগুলোর প্রাইস যেরকম থাকে সেই হিসাবে কোয়ালিটি আমার কাছে মনে হয় ভালো, তবে অত ভালো না যতটা আমরা ওয়েস্টফিল্ড বড় বড় শপিং সেন্টার থেকে কিনি। আর গ্রিন স্ট্রিটের পাশে যে দোকানগুলো আছে সেখানে তো আপনি দশ পাউন্ডের কোনো জিনিস পাবেন না, দশ পাউন্ডের উপরে আপনাকে সব কিছু গুনতে হবে। সেখানকার তুলনায় এদের জিনিসগুলো যে ভালো, আংটিগুলো কিন্তু খুবই সুন্দর, এক পাউন্ড দুই পাউন্ডের কিন্তু এই আংটিগুলো পাওয়া যায় এবং একবার দুইবার ইউজ করার জন্য পারফেক্ট। আমি এখান থেকে অনেক আগে নিয়েছিলাম, তো দেখা যায় এগুলো তো আমরা একবার দুইবার ইউজ করে রেখে দিই, পরে আর দেখা যায় তেমন ইউজ করা হয় না, সেই হিসাবে ঠিক আছে। হঠাৎ একটা ভালো ড্রেসের সাথে সুন্দর একটা জিনিস পরার জন্য। আমি দেখাচ্ছি আপনাদেরকে অনেক কিছু, কিন্তু আমার আসলে এরকম কেনা হয় না, কারণ আমি পরি না। আমার দুই একটা আছে আংটি, যাই আমি সবসময় পরতে থাকি। এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, আপনারা যদি একটু খেয়াল করেন অনেক কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। কারো কিছু না কিছু পছন্দ হতেই থাকে। আর এই দোকানগুলোতে মোটামুটি ভিড়ও হয়। গলার সেট, হাতের ব্রেসলেট, কানের দুল, আংটি থেকে শুরু করে চুলেরও অনেক কিছু আছে। তো দোকানটা কিন্তু অনেক বড় আর জিনিসও অনেক কিছু। কেউ যদি কসমেটিক্স বা জুয়েলারি কেনার জন্য আসে, যে সে কিনবে, তাহলে তার কিছু না কিছু পছন্দ হবে। এই সাইডে আবার ওয়ান পাউন্ড করে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে। এগুলো আবার দেখেই বোঝা যাচ্ছে যে কোয়ালিটি খুব বেশি একটা ভালো না, কারণ এগুলো সবই হচ্ছে ওয়ান পাউন্ডের। বাট এখানেও কিছু জিনিস পাওয়া যাচ্ছে, দেখতে কিন্তু খারাপ না। আমি যেটা তিন চারটা দোকান ঘুরে বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনারা যদি সব ভালো করে ঘুরেন তাহলে দেখবেন এর মধ্যে থেকে দুই একটা জিনিস আপনাদের খুবই ভালো লাগবে, কোয়ালিটি খুব ভালো হয়। তবে ওইটাই আপনাকে একটু খুঁজে বের করতে হবে যে কোন জিনিসটা ভালো। অল্প প্রাইজেও না, ভালো করে খুঁজলে অনেক কিছু পাওয়া যায়। তো এই সাইডে একেবারেই ফিফটি পি ওয়ান পাউন্ডের অনেক কিছু পাওয়া যায়। এখানে রাবার ব্যান্ড, তারপর হচ্ছে স্কার্ফের জন্য ক্লিপ আছে, কাঁটা আছে, অনেক টাইপের জিনিস আছে। যারা এগুলো কিন্তু খুঁজেন যে এই রাবার ব্যান্ডগুলো অনেক ভালো লাগে এবং স্কার্ফের জন্য অনেক ধরনের পিন, কাঁটা এগুলোও কিন্তু দরকার হয়। এখন যে শপটাতে আসছি এটা দেখে আপনার কাছে মনে হবে আপনি দুবাইয়ের কোনো গোল্ড শপে চলে আসছেন। ওরা এত সুন্দর করে সাজাইছে আর দোকানটা এত বড়, কুইন্স মার্কেটের ভিতরে এমন দোকান আসলে হয়েছে কয়েকদিন হয়েছে, খুব বেশি পুরনো না, আবার একেবারে রিসেন্ট হয়নি, প্রায় কয়েক মাস হয়ে গেছে। দোকানটা আসলে মনে হবে আপনি গোল্ড শপে চলে আসছেন। সুন্দর সুন্দর খুবই ডিজাইন ভালো। আর এই যে সেটগুলো দেখতেছেন এগুলো কিন্তু বিশ থেকে পঁচিশ পাউন্ডের বা হাইস্ট ত্রিশ পাউন্ডের। আমি কয়েকটা জিজ্ঞাসা করেছিলাম যেগুলো সব পঁচিশ পাউন্ডের ছিল এবং দেখে মনে হবে আপনি গোল্ড পরে আছেন এবং আসলেও মনে হবে যে একদম গোল্ডের ডিজাইন, গোল্ড। এবং তারা এগুলার কালার গ্যারান্টি দিচ্ছে। চুড়িগুলোরও মাত্র আট থেকে দশ পাউন্ড করে চুড়ি, প্রায় চারটা চুড়ি আটটা চুড়ি মনে হয় কিনলে আবার দুইটা ফ্রি আছে। তো বলতেছে চুড়ির কালার গ্যারান্টি দিবে, রিসিপ্ট দিয়ে দিবে, যদি কালার নষ্ট হয় তাহলে ফেরত নিয়ে আসতে পারবে এবং চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। মানে এত অল্প প্রাইজের জিনিস তারা গ্যারান্টি দিচ্ছে। ঘড়ি আছে, ব্রেসলেট আছে, রিং আছে। আমি সবটা একটু দেখাচ্ছি। যারা এই টাইপের জিনিস পছন্দ করেন, বিশেষ করে অনেকে চান মা চাচিদেরকে একটু গিফট দিতে, কারণ গোল্ড দেওয়ার অনেকেরই মানে সম্ভব হয় না। চুড়ির ডিজাইন এত, এখানে না হয় একশো না একশো মানে কয়েক হাজার চুড়ি ডিজাইন আছে, এত এত ভালো লাগছে আমার কাছে। আর এগুলো নাকি আফ্রিকানরা পরে, বলে যে ওরা বিয়েতে এগুলা ব্যবহার করে, অনেক সেল হয়, যে ওরা এই টাইপের জিনিস খুব পছন্দ করে। আমি বললাম এগুলা কে কিনে, বাঙালি তো এগুলো কিনবে না। বলে যে এগুলো আফ্রিকানরা খুব কিনে, তবে বাঙালিরাও বিয়ের উপলক্ষে এগুলো কিনতে পারে, অনেকে কিনে নিয়ে যায়। এদের কাছে এত কিছু আছে, আপনার হয়তো এটা ভালো লাগছে না, অন্য কিছু ভালো লাগবে। আমি পুরোটা সব আপনাদেরকে একটু একটু করে দেখাবো। এখানেও কিছু চুড়ি আছে দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং হাতে নেওয়ার পরে অতটা লাইট ওয়েট মনে হয়নি আমার কাছে, ভালোই লেগেছে। এখানেও আরও অনেক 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 চুড়ি দেখেন, চুড়ি দিয়ে পুরা ভরা এবং প্রত্যেকটাই দেখা যায় ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। এই চুড়িটা খুব সুন্দর, মানে একটার পর একটা সুন্দর ডিজাইন। আমাকে কিন্তু দোকান থেকে কিছু বলেই নাই, ওরা হয়তোবা জানেও না আমি ভিডিও করতেছি কিনা, বা আমি ভাবছি যদি কিছু বলে তাহলে ভিডিও করব না, আর যদি না বলে আমি ভিডিও করে যাব। তো আমি কিন্তু আমার নিজস্ব অপিনিয়ন বলতেছি যে এত কম প্রাইজে পাঁচ টাকা দশ টাকা জিনিসের মধ্যে কিন্তু অনেক কিছু এখানে আছে। হয়তো বা এখন যারা London এ থাকে ম্যাক্সিমাম মানুষ গোল্ড কিনতে পারে, কিনেও, আর অনেকের গোল্ড আছেও। তারপরে ইনস্ট্যান্ট কিছু ইউজ করার জন্য যেরকম ব্রেসলেট আছে এখানে, রিং আছে, এগুলো কিন্তু আসলে মানে দশ বিশ টাকা কিনলে অনেকগুলো কিনা যায়। একটা আপু জানতে চেয়েছিল বলে আমার কাছে মনে হলো তাহলে অনেকে হয়তোবা জানতে চায় বা অনেকে হয়তোবা জানে না, দেখলে হয়তোবা জানতে পারবে।
আপুটার কমেন্ট পড়ে আমার কাছে এটা আইডিয়া আসলো যে এটার একটা ছোট ভিডিও করে নিয়ে যায়। যারা জানে তো জানলো, যারা না জানে তারাও জানলো। আমার এখানকার ভিডিও দেখে অনেকেই London এর বাইরে থেকে এসে কিন্তু শপিং করে, যেটা আমি পরে জানতে পারি। আমার ব্যাগের যেই ভিডিওটা ছিল ওটা দেখে তারা ক্রয়ডন থেকে এসেছে, এসে প্রায় দশটার মতো ব্যাগ নিয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যারা গ্রিন স্ট্রিট থাকে বা London এ থাকে তাদের একদম আসতে হবে বা জানতে হবে এরকমটা না। যারা London এর বাইরে থাকে, যারা হঠাৎ আসে London এ আপটন পার্কে, কুইন্স মার্কেট, গ্রিন স্ট্রিটে, তারা হয়তো বা কিছুটা শপিং করলে করতে পারে। আমার ভিডিওটা কিন্তু পুরো ইংল্যান্ডের জন্য, শুধু যে একদম গ্রিন স্ট্রিট মানুষের জন্য সেটা না। দেখেন তাদের কিন্তু ছোট ছোট অনেক গলার সেট, রিং, ব্রেসলেট অনেক আছে। মানে এই দোকানটা আসলে আপনি অনেক ভ্যারাইটিস পাবেন। মানে ব্রেসলেটের মধ্যেও আপনি এক হাজার মনে হয় ডিজাইন পেয়ে যাবেন, রিংয়ের মধ্যে তো দুই হাজার ডিজাইন পাবেন, গলার সেট আছে। এই জন্য আর কি আমার এই দোকানটা ভালো লাগে। আর আমি এই যে লাইটিংয়ের কারণে না ভিডিওটা করে শান্তি পাচ্ছিলাম না। ওদের অনেক লাইট, কারণ অনেক বড় শপ তো, অনেক লাইট রেখেছে। এখানেও কিছু চুড়ি আছে, আবার গোল্ডেরও কিছু ব্রেসলেট আছে যেগুলো আমরা অনেকেই গোল্ড থেকে কিনি। তো চুড়ি, ব্রেসলেট এগুলোরই হচ্ছে বেশি ডিজাইন, আর গলার সেটও অনেক আছে। তো এই লাইটের কারণে আমার একদম ভিডিও করে শান্তি পাচ্ছিলাম না। তারপর আমি চেষ্টা করেছি কিছুটা বোঝানোর জন্য, বাট যদি এইরকম প্রবলেম না হইতো দেখতে আরও সুন্দর লাগতো। দোকানটা এত বড়, আমি এক পাশ থেকে করতে করতে রাউন্ড করে আস্তে আস্তে শেষ হচ্ছে না। এগুলো কিন্তু আরও চুড়ির ডিজাইন, আগেরগুলো না, ডিফারেন্ট সাইড থেকে দেখাচ্ছি, মনে হতে পারে বারবার। এই যে এই দোকানটা এত বড়, লাইটিংয়ের কারণে বারবার বিপ বিপ করতেছে। তবে যাই বলি না কেন, অ্যামিটি স্বর্ণ অ্যামিটি স্বর্ণই হয়, আর গোল্ড গোল্ডই হয়। গোল্ডের সাথে তো এটার কোনো তুলনা হয় না। এটার দাম হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ পাউন্ড হায়েস্ট, আর গোল্ড এক হাজার পাউন্ডও হয়ে যায় একটা ব্রেসলেট কিনতে গেলে। সো গোল্ডের সাথে আমি কখনোই তুলনা করছি না, বাট গোল্ডের বাইরে কেউ যদি গোল্ড টাইপের কিছু কিনতে চায় এবং খুবই কম প্রাইসে অল্প দিন ইউজ করতে চায়, তাহলে তারা আসে আসতে পারে। আর এখানে শুধু গোল্ডের মানে গোল্ড টাইপের জিনিস ছাড়াও কিন্তু অন্যান্য ব্রেসলেটও আছে, রিং আছে, কানের দুল আছে, সেগুলোও দেখতে পারে। সো এটা হচ্ছে ওভারঅল। আর এই শপটা হচ্ছে ঠিক ঢুকলেই মাঝামাঝি অবস্থায়, একদম মানে চোখে পড়ার মতো, খুঁজতে হবে না। তারপর একটু সামনে আসলে আবার একটা কসমেটিক্সের দোকান আছে। এটা অনেক দিন ধরে সে বসে, সে বলে এখানে মেভিলিনের আছে, রেভলিউশনের আছে এবং অন্যান্য কোম্পানিরও আছে। সে বলে এগুলো অরিজিনাল। আমি কখনো কিনি না, ইউজ করি না, আমি জানি না, তবে অনেকেরই দেখি এখান থেকে কিনে। আমি আবার এরকম ওপেন প্লেস থেকে কিনতে ওরকম একটা পছন্দ করি না, বিশেষ করে স্কিন প্রোডাক্টগুলো। সে বলে এগুলো অরিজিনাল মেভিলিনের লিপস্টিক, প্রাইসও খুবই কম, এখানে দুই টাকা তিন টাকা করে এগুলো সেল করছে। তা আমার কাছে বিশ্বাস মনে হয় না, বাট অনেক আপুরা বলে যে না তারা ইউজ করে, তারা এগুলা মানে ভালো দেখে। এখানে কয়েকটা আবার দেখলাম যে নেল পলিশ আছে। আমি তো নেল পলিশ একদম ইউজ করি না, সো আমার ওটা নিয়ে আরও কোনো আইডিয়া নাই। তো যাদের দরকার হয় তারা এখান থেকে দেখতে পারে, কিনতে পারে। আমি জাস্ট একটু দেখাচ্ছি। এখানে ছোট বড় কয়েকটা জুয়েলারি শপ আছে। প্রথম যেই দুইটা জুয়েলারি শপ দেখাচ্ছি ওই দুটার মধ্যে ভালো জিনিস পাওয়া যায়। এটা আবার একেবারে আমার কাছে মনে হয় নর্মাল, মানে একটু কম্পেয়ার করার জন্য আমি দেখাচ্ছি। প্রাইস কিন্তু সেম, কিন্তু এখানে আসলেই বোঝা যাবে একদম হকাররা যেরকম সেল করে না বাংলাদেশের গ্রামে হকাররা একদম সস্তায় কিছু জিনিস নিয়ে আসে, এটার মধ্যে হচ্ছে ওই টাইপের জিনিস বেশি। তবে দেখলাম কিছু চুড়ি আছে, প্রাইস অনেকটাই বেশি আমার কাছে মনে হইলো যে নর্মালি আমরা শপের ভেতর থেকেও এই সেম প্রাইসে কিনি। তবে কিছু চুড়ি দেখলাম আছে, ভালো লাগলো। আমি যেহেতু এই টাইপের চুড়ি ওরকম পরি না, এগুলো বেশিরভাগ ইন্ডিয়ান যারা হিন্দু আছে অনেক কিনে, দেখলাম অনেক আপুরা কিনতেছে। তো অনেক কালার চুড়ি দেখলাম। কারো যদি ড্রেসের সাথে চুড়ি লাগে তাহলে আসতে পারেন। এখানে আসলে একটু দামাদামি করা যায়, এগুলা কয়েকটা কিনলে দেখা যায় ওরা প্রাইসটা একটু কমিয়ে দেয়। আর এখানে হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের ক্লিপ, রাবার, ওই যে সিপটেফিন, তারপরে হচ্ছে স্কার্ফের জন্য ক্লিপ টিউলিপ অনেক কিছুই পাওয়া যায়। এগুলো একেবারেই সস্তা। আমি আগে দেখতাম দশ পি বিশ পি করেও সেল করতো, একদম ওয়ান টাইম ইউজের মতো। মেহেদি পাওয়া যায়, ছোটো ছোটো নাকফুল, কানের টপ, আসলে এগুলা একেবারেই সিম্পল সব কিছুই পাওয়া যায়। তবে যারা আবার একটু London এর বাইরে থাকে তাদের কাছে এইগুলোও অনেক কিছু। আমরা তো যারা গ্রিন স্ট্রিট থাকি তাদের জন্য খুবই মানে পরিচিত এগুলা। আর এই দোকানটাতে গলার বড় বড় সেট দেখলাম, লং লং সেট। আবার এটাও একটা দোকান, এটা হচ্ছে মাছ বাজারের ঠিক সামনে বসা। আমি আসলে মাছ বাজারে আসছিলাম কিছু কেনাকাটার জন্য, তো চিন্তা করলাম ভিডিওটা একটু করেই নেই। এটার মধ্যেও একটা দোকান দেখতেছি, আর খুব বেশি কিছু না, সিম্পল সেল করতেছে। মোটামুটি চার পাঁচটা দোকান আছে কুইন্স মার্কেটের ভিতরে যে এরকম অর্নামেন্টস পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।